তো বন্ধুরা, তোমাদেরকে কথা দিয়েছিলাম আমরা আরেকটা ভিডিও তোমাদের সাথে আবার দেখা করব, মানে আরেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। তো কথা মতো আরেকটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তো সারাদিন মায়াপুর ধাম মানে মায়াপুর ইস্কন ঘোরার পর তো সন্ধেবেলা হয়ে গেছে। সন্ধেবেলায় আরতিটা মানে মেন আরতিটা তো তুলে ধরতে পারলাম না। তো মেন গেটের ঠিক পাশে একটা মানে পরিক্রমা বেরিয়েছিল, এটা হোলি উপলক্ষে মানে দোল পূর্ণিমা উপলক্ষে প্রতি বছরই এই পরিক্রমা বের হয়। তো সেই পরিক্রমার যে কীর্তনটা হচ্ছে দেখো সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরেছি। তো আস্তে আস্তে পুরোটাই দেখাবো। তো দেখো কি সুন্দর সাজিয়ে সাজিয়ে তুলেছে, এটা 12 মাসেই সাজানো থাকে। তো হোলি উপলক্ষে মানে দোল পূর্ণিমা উপলক্ষে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলেছে মায়াপুর ইস্কনটা। তো তোমাদের বৌদিমণি পুরোটাই তোমাদের সামনে তুলে ধরছে। আর আমাদের অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এখানে আসবো। এখানে আসবো মানে কি, আমার এখানেই আমার শ্বশুরবাড়ি, প্লাস আমার এখানেই জন্মস্থান, গঙ্গার ঠিক ওপারে আমাদের জন্মস্থান, আর শ্বশুরবাড়িও আমার এখানেই নবদ্বীপে। তো আমরা তো ইউটিউবের মতো মানে সেই এত বড় প্ল্যাটফর্মে আমরা কোনো দিনই আসিনি, এই বছর প্রথম। তাই তোমাদের সামনে সম্পূর্ণটা তুলে ধরছি, তোমরা দেখতে থেকো আর আমাদের সাথে থাকো, পাশে থাকো। আমরা তোমাদের সাপোর্টে, তোমরা তো সাপোর্ট না পেলে আমরা বেশি দূর যেতে পারবো না। তাই আমরা <clears throat> এই দেখো বাবুসোনা কি কান্না করছে, ও বায়না ধরেছিল কিছু কেনার জন্য, তো কিছু কিনে নিতে পারেনি বাবুসোনাকে। দেখো কান্না করতে করতে যাচ্ছে, তাকাচ্ছে, দেখো মিষ্টি হয়ে দেখো ক্যামেরা করছে বলে রেগে গেছিলো বাবুসোনা। তো দেখো আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছে। তো চলো সম্পূর্ণটা দেখা যাক। তো কে কে মায়াপুরে এসছো তোমরা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কে কতদিন ছিলে এই মায়াপুরের ভিতরে, কদিন দেখেছো পুরোটাই মানে আমাদেরকে কমেন্ট বক্সে জানালে খুবই ভালো হয়, আমরা খুশি হব, ঠিক আছে। তো ঠিক পেছনে ওইটা পার করে গেলাম, তার ঠিক পেছনে গদা মন্দির, মানে যেখানে প্রসাদ খাওয়ায়। তো তোমরা এসো, ভালো লাগবে।